আর আপনি আপনার জীবনটাকে বেকার করে ফেলেছেন। কি করে ফেললেন? ধরেন এক সাহিত্যিক বলছে, লিখছেন তার কথায়, তিনি একজন নদী পারাপার হচ্ছেন আর একজন মাঝি ভাইকে জিজ্ঞেস করছেন যে, মাঝি ভাই, বলো তো, তুমি কি এই তোমার নামটা লিখতে পারবে? তখন বলছে না। তখন তাকে বলছে, তুমি তাহলে তোমার জীবনটা বৃথা, তোমার জীবনটা বেকার। তখন তাকে আবার কিছু দিয়ে বলছে, ভাই তুমি এটা করতে পারবা, ওটা করতে পারবা? তখন মাঝি বলছে, না, আমি শুধু মাঝি ছাড়া, আমি নৌকা ছাড়া ছাড়া কিছু বুঝি না। তখন বলছে, তোমার জীবনটাই বেকার। মাঝি তাকে প্রশ্ন করছে, বলো তো যে আপনি এখানে যদি এই নৌকাটা এখানে ডুবে যায়, তাহলে আপনি কি সাঁতার কাটতে জানেন? তখন বলছে না। তখন তাকে বলছে, দেখেন আমার তো 16 আনা জীবনটা বৃথা, তাও 4 আনা আছে, কিন্তু আপনার একেবারেই বেকার, যেহেতু আপনি সে সাঁতার কেটে আপনি উঠতে পারবেন না। ভাইয়া, আপনি শিক্ষায় শিক্ষিত হয়েছেন, শিক্ষা অর্জন করেছেন, জ্ঞান অর্জন করেছেন, আর জ্ঞান অর্জন করার পর আপনার কাছে আমল নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথটাকে চিনতে পারছেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হুদাল লিল মুত্তাকিন, এই পথটাতে তোমরা যাও, এই পথে তোমরা কোনো বাধা বিঘ্ন আসবে না। আর আপনি শিক্ষা অর্জন করলেন, এমএ করলেন, বিএড করলেন, এমএসসি করলেন, আর আপনি এই কথাটা বুঝতে পারলেন না, তাহলে আপনার জীবনটা বেকার না ভালো? আপনাকে আমি প্রশ্ন করছি, আপনার বিবেককে, ভালো না খারাপ? মিয়া, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ যে পাপের জন্য ক্ষতিগ্রস্ত হয়, যে পাপগুলো করে, মানুষ পাপের জন্যই ক্ষতিগ্রস্ত। এখন আপনি কি কি পাপ এখন আপনাকে সংক্ষিপ্ত সময়ে তুলে ধরব ইনশাল্লাহ। আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কি বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা হে ঈমানদারগণ, তোমরা আমার আনুগত্য করো। কার? আল্লাহর। তারপরে বলছেন, তোমরা আমার রাসূলের আনুগত্য করো, আমার রাসূলের কথা মেনে চলো। যদি না মানো, যদি না মেনে চলো, তাহলে ওয়ালা তুবতিলু আমালুকুম, তোমার আমলগুলো ধ্বংস হয়ে যাবে, তোমার আমলগুলো ধ্বংস হয়ে যাবে। যেমন আপনার বাড়িতে একটা খড়ের পালা আছে, আপনি যদি একটা সানাইয়ের কাঠি ব্যবহার করেন, তাহলে আপনার যেমন এই খড়গুলো পুড়ে ছাই হয়ে যাবে, তেমনই আপনার নেকিগুলো নষ্ট হয়ে যাবে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য না করেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগ্রহ করেন না চলেন। তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করতে হবে, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন।
তারপরেও আপনি মেনে চলেন না। জি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যদি মুখটা ফিরাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? জি, আপনারা ধৈর্য ধরেন, আপনাদের কাছে আপনাদের প্রধান অতিথি মাওলানা হাবিবুর রহমান সালাফি উপস্থিত হয়ে গেছেন। ওনাকে মনে হয় 8টার আগেই দিয়ে দিবে, হয়তো আমার 30 মিনিট বা আপনার কাছে 40 মিনিট এরকম আমি আছি সম্ভবত। আপনারা ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ চলে আসবে। তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে একটু মুখটা ফিরাই, কি বলতে চাইছেন। হাদিসের রাবি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা টাকনুর নিচে প্যান্ট পরবে, লুঙ্গি পরবে, পায়জামা পরবে, তারা যেন তাদের স্থানটাকে জাহান্নামে বানিয়ে নিল। জি, যেমন আপনি একটা সুন্দর বাড়ি তৈরি করেছেন, সেখানে অস্থায়ীভাবে থাকবেন, যখন আপনার শ্বাসটা বন্ধ হয়ে গেল তখন আপনাকে স্থায়ী করে রেখে দিল কবরে। তেমনই সেই মানুষটি, সেই লোকটি তার স্থান বানিয়ে নিল, সেই যুবকটি সেই স্থান বানিয়ে নিল কোথায়? জাহান্নামে। তারপরেও আমরা, আমাদের মাথা ব্যথা নেই, আমাদের বেদনা নেই, আমরা টাকনুর নিচে প্যান্ট পরেই চলি, পায়জামা পরেই চলি, লুঙ্গি পরেই চলি। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা টাকনুর নিচে প্যান্ট পরিধান করবে, যারা টাকনুর নিচে পায়জামা পরবে, যারা টাকনুর নিচে লুঙ্গি পরবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের দিকে দয়ার দৃষ্টিতে দেখবে না, তাদেরকে রহমতের দৃষ্টিতে রাখবে না, তাদের দিকে তাকাবে না, তাদের দিকে চোখটা ফেলবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ পাপের সাথে জড়িত, মানুষ ক্ষতিগ্রস্ত, অনেক পাপের জন্য মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয় মানুষ পাপীগ্রস্ত। তাহলে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর, এত সুন্দর কথা বলে দিলেন, তারপরেও আপনি পাপে জড়িত।